আপনারা সবাই এই ধারে লাইনে দাঁড়ান এসে। ওখানে দান শিবিরের জন্য আমাদের ওপর থেকে পাঠিয়েছে। আপনাদের কি কি ক্ষতি হয়েছে এক এক করে এখানে এসে বলুন।
স্যার, আমার যা যা ক্ষতি হয়েছে আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
স্যার, আমফান ঝড়ে আমার অ্যালবেস্টার উড়ে গেছে।
হ্যাঁ, কটা অ্যালবেস্টার ক্ষতি হয়েছে?
স্যার, দুখানা অ্যালবেস্টার ক্ষতি হয়েছে।
নাম কি?
আমার নাম ঝোলা হালদার।
কেচ্ছা পেনটা নাও, ঝোলা হালদারের দুটো অ্যালবেস্টার ক্ষতি হয়েছে, এখানে লিখে নাও। বলুন, আপনার কি ক্ষতি হয়েছে?
স্যার, আমার ছাগল উড়ে গিয়েছে।
হেঁটে যায়নি, উড়ে গিয়েছে। আচ্ছা, কটা ছাগল বলো?
স্যার, একটা ছাগল উড়ে গিয়েছে।
নাম কি?
গেঁড়া বৈদ্য।
গেঁড়া বৈদ্যর নামে একটা ছাগল লিখে নাও, উড়ে গিয়েছে। আপনি দেখি সাইডে সরে যান। আপনার মনে হচ্ছে বিশেষ কোনো বড় কোনো ক্ষতি হয়েছে, আমার মন বলছে। আপনি যেভাবে ঘামছেন।
হ্যাঁ স্যার, খুব বড় ক্ষতি হয়ে গিয়েছে।
কি ক্ষতি হয়েছে আপনার?
স্যার, আমার জাঙ্গিয়া উড়ে গিয়েছে।
কটা?
স্যার, একটা।
কোন কোম্পানি জাঙ্গিয়া?
স্যার, কোনো কোম্পানি নয়, লোকাল মাল, গরিব লোক তো স্যার। তবে একটা ক্লু আছে।
কি ক্লু?
স্যার, ওদের পাছার কাছে পয়সার মধ্যে দুটো বড় বড় ফুটো আছে।
স্টার একটা ফুটো হয়েছে। এইটা কি?
হ্যাঁ স্যার, এটাই তো আমার। আপনি কোথায় পেলেন?
কেন, আপনার বউ আমাকে দিয়েছে।